হ্যালো বন্ধুরা, তোমাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা একাদশ শ্রেণীর মধুসূদন মণ্ডলের দর্শন বিষয়ের যে প্রথম অধ্যায় আছে দর্শন শব্দের অর্থ, সেই অধ্যায় থেকে সেই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। অনুশীলনী সংসদ নির্দিষ্ট নতুন সিলেবাস প্রশ্নের ধরন অনুসারে এখানে প্রশ্ন থাকবে MCQ দুটি, 2 নম্বর। এই প্রশ্ন উত্তরগুলি যদি তোমরা জানো এখান থেকে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর হবে। তো দাগ নম্বর 1-এ দেওয়া আছে ভারতীয় মতে দর্শন শব্দের অর্থ হলো। তো ভারতীয় মতে দর্শন শব্দের অর্থ আত্মদর্শন। দাগ নম্বর 2, পাশ্চাত্য মতে দর্শন শব্দের অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ। 3, ভারতীয় মত অনুসারে দর্শন বলতে বোঝায় জ্ঞানের প্রতি অনুরাগ। সংকীর্ণ অর্থে দর্শন বলতে বোঝায় চাক্ষুষ প্রত্যক্ষণ। পারিপার্শ্বিক অর্থে দর্শন শব্দের অর্থ জ্ঞান অন্বেষণ। তত্ত্বদর্শন বলতে বোঝায় সত্যের সাক্ষাৎ উপলব্ধি। দর্শন শব্দটি কোন ইংরেজি শব্দের প্রতিশব্দ হিসেবে ব্যবহৃত হয়? Number C, philosophy. Philosophy শব্দটি যে দুটি গ্রিক শব্দ থেকে উদ্ভব হয়েছে তা হল ফিলোস ও সোফিয়া। ফিলোস ও সোফিয়া শব্দ দুটি হল গ্রিক শব্দ। ফিলোস শব্দটির অর্থ হল, ফিলো শব্দের অর্থ অনুরাগ। তারপরে 11 নম্বর, সোফিয়া শব্দটির অর্থ হল, সোফিয়া শব্দের অর্থ হল জ্ঞান। ফিলোসফি শব্দটির আক্ষরিক অর্থ হল সি, জ্ঞানের প্রতি অনুরাগ। সর্বপ্রথম ফিলোসোফার আখ্যা দেওয়া হয়েছিল কোন ব্যক্তিকে? উত্তর হচ্ছে পিথাগোরাস, ডি। পাশ্চাত্য দর্শনের আদি জননী বলা হয় কোন দেশকে? উত্তর বি, গ্রিসকে। দর্শন শাস্ত্রে আদি জনক বলা হয় কোন ব্যক্তিকে? উত্তর এ, থেলিস। জল হল বিশ্বের আদি উপাদান বলেছেন থেলিস।
অগ্নিকে জগতের আদি উপাদান বলেছেন কোন দার্শনিক? তো সি, হিরাক্লিটাস। বায়ু থেকে জগতের সৃষ্টি হয়েছে, বায়ু থেকে জগতের সৃষ্টি হয়েছে বলেছেন অ্যানাক্সিমাইন্স। আত্মাই পরম তত্ত্ব কথা বলেছেন ভারতীয় দার্শনিকরা। ভারতীয় দর্শনের মূল উৎস হল বেদ। বেদ শব্দটির অর্থ হল, এটা হচ্ছে ডি হবে, এ ও সি উভয়। ভারতীয় দর্শন চিন্তার উদ্ভব ঘটেছে যিশু খ্রিস্টের জন্মের প্রায় 2000 বছর আগে। ভারতীয় দর্শনের ক্রমবিকাশের প্রথম স্তর হল বৈদিক যুগ। মন্ত্র সাহিত্যগুলি রচিত হয়েছিল কোন যুগে? উত্তর হচ্ছে বৈদিক যুগে। দাগ নম্বর 25। রামায়ণ, মহাভারত প্রভৃতি ভারতীয় মহাকাব্যগুলি সৃষ্টি হয়েছিল কোন সময়ে? উত্তর বি, 600 খ্রিস্টপূর্ব থেকে 200 খ্রিস্টপূর্বের মধ্যে। বৌদ্ধ, জৈন, শৈব, বৈষ্ণব প্রভৃতি ধর্মীয় সম্প্রদায়গুলির উদ্ভব হয়েছিল কোন যুগে? উত্তর হচ্ছে মহাকাব্যের যুগে। সাংখ্য, যোগ, মীমাংসা, ন্যায়, বৈশেষিক, বেদান্ত প্রভৃতি আস্তিক দর্শন সমূহের উৎপত্তি হয়েছিল কোন যুগে? হচ্ছে পাণ্ডিত্যের যুগে। তারপর সূত্র যুগের উৎপত্তিকাল কোন সময় থেকে ধরা হয়েছে? উত্তর হচ্ছে খ্রিস্টাব্দ 200 থেকে। আচ্ছা, সাংখ্যযোগ, মীমাংসা, ন্যায়, বৈশেষিক, বেদান্ত প্রভৃতি আস্তিক দর্শন সমূহ উৎপত্তি হয়েছিল কোন যুগে? সেটা হচ্ছে কি সূত্র যুগে। সূত্র যুগের উৎপত্তিকাল কোন সময় থেকে ধরা হয়? সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব 500 থেকে।
শঙ্করাচার্য, রামানুজ, বাৎসায়ন প্রমুখের আবির্ভাব হয়েছিল কোন যুগে? উত্তর হচ্ছে পাণ্ডিত্যের যুগে। ভারতীয় দর্শন হচ্ছে আধ্যাত্মিক দর্শন। ভারতীয় দর্শনের প্রধান লক্ষ্য সত্যের উপলব্ধি। সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটির লেখক কে? মাধবাচার্য। ভারতীয় দর্শন চিন্তার ক্রমবিকাশের দ্বিতীয় স্তর হল মধ্যযুগের মহাকাব্যের যুগ। ভারতীয় দর্শনের সমর্থক হল হিন্দু দর্শক, এটি হল মিথ্যা। ভারতীয় দর্শনের ক্রমবিকাশের শেষ স্তরটি হল পাণ্ডিত্যের যুগ। পরে প্রশ্ন, সত্য মিথ্যা নিরূপণ করো। ভারতীয় দর্শন বলতে ষড়দর্শককে বোঝায়। এটা উত্তর হবে মিথ্যা। ঋগ্বেদে সার্বিক শাশ্বত নৈতিক নিয়মকে ঋক বলা হয়েছে, এটা সত্য। ভারতীয় দর্শন নৈরাশ্যবাদী দর্শন, এটা সত্য। যাবতীয় দুঃখ ও বন্ধনের মূল কারণ অবিদ্যা, এটা হচ্ছে সত্য। কর্মবাদকে নৈতিক কার্যকারণবাদ বলা হয়, এটা হচ্ছে বি, মিথ্যা। পরে দেওয়া আছে শূন্য স্থান পূরণ করো। বৈদিক দর্শন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ড্যাশের উপর নির্ভরশীল, তো হচ্ছে বেদের উপর নির্ভরশীল। সর্বদর্শন সংগ্রহ গ্রন্থের প্রণেতা হলেন মাধবাচার্য। দর্শন গ্রন্থের যে অংশে প্রতিপক্ষের মতবাদ প্রকাশ করা হয় তার নাম পূর্বপক্ষ। তত্ত্বদর্শন বলতে ড্যাশকে বোঝায়। উত্তর সত্যের সাক্ষাৎ উপলব্ধি, 2 নম্বর সত্যের সাক্ষাৎ উপলব্ধি। সর্বপ্রথম ফিলোসফি আখ্যা দেওয়া হয়েছিল ড্যাশকে, পিথাগোরাস।
পরের প্রশ্ন দেওয়া আছে, কোন বিকল্পটি সত্য তা অনুসরণ করে লেখো। রোমকে দর্শনের জননী বলা হয়, তাহলে এটা হচ্ছে গ্রিসকে দর্শনের জননী বলা হয়, এটা কি মিথ্যা। ফিলোসফ শব্দের অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ, এটা সত্য। সক্রেটিস হলেন দর্শনের আদি জনক, এটা মিথ্যা। থেলিসকে দর্শনের আদি জনক। হিরাক্লিটাসের মতে অগ্নি হল জগতের আদি উপাদান, এটা সত্য। এখানে 2 ও 4 কি কথা সত্য, তাহলে এখানে উত্তর হবে 2 ও 4 সঠিক, তার মানে বি নম্বর উত্তর হবে। পরে প্রশ্ন, স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। ক স্তম্ভ, খ স্তম্ভ। মহাকাব্যের যুগ দেওয়া আছে 1500 খ্রিস্টপূর্ব। তা মহাকাব্যের যুগ হচ্ছে 1000 খ্রিস্টপূর্ব থেকে 200 খ্রিস্টাব্দ, এটা মিথ্যা। বৈদিক যুগ, বৈদিক যুগ দেওয়া আছে 600 খ্রিস্টপূর্ব, কিন্তু সঠিকটা হচ্ছে বৈদিক যুগ সমান সমান 1500 খ্রিস্টপূর্ব থেকে 600 খ্রিস্টাব্দ, এটা মিথ্যা। পরে দেওয়া আছে ফিলো শব্দের অর্থ, তা ফিলো শব্দের অর্থ অনুরাগ, আর সোফিয়া শব্দের অর্থ জ্ঞান। তা এটা ফিলো শব্দের অর্থ এটা ভুল দেওয়া আছে, সোফিয়া শব্দের অর্থ এটা কি দেওয়া আছে, ভুল দেওয়া আছে। তাহলে উত্তর হবে 1, 2, 3, 4, কোনোটি সঠিক নয়, উত্তর হচ্ছে ডি নম্বর। হ্যালো বন্ধুরা, তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্ত।